আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রেমি ছুলি কিউর সম্পর্কে। আপনারা এখানে রেমি ছুলি কিউর 3 পিস দেখতে পাচ্ছেন। ছুলি সৌদ সলম সহ ত্বকের উপরের অন্যান্য চর্মরোগের ক্ষেত্রে কার্যকর ও ব্যবহার উপযোগ্য। রেমি ছুলি কিউর স্কিন ক্রিমটি নিয়মিতভাবে কমপক্ষে 1 মাস অথবা আক্রান্ত স্থান পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ব্যবহার করুন। 25 সালের অক্টোবর মাস পর্যন্ত এর মেয়াদ রয়েছে এবং এর মূল্য 80 টাকা। এখানে হলোগ্রাম স্টিকার দেখা যাচ্ছে এবং আপনাদেরকে দেখানোর জন্য ভালোভাবে চেষ্টা করা হচ্ছে। আর এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম, আক্রান্ত স্থানে প্রতিদিন গোসলের পরে ও রাতে শোবার পূর্বে পরিমাণ মতো লাগিয়ে হালকা করে ম্যাসেজ করুন। আর এইভাবে ব্যবহার করতে থাকুন যতদিন পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হয়। আর এই ক্রিমটি ব্যবহারে কোনো উপকার না পেলে তাহলে আপনাকে দোকানদার টাকা ব্যাক দিতে বাধ্য থাকিবে। যিনারা ছুলির সমস্যায় ভুগছেন অবশ্যই এই ক্রিমটি অর্ডার করে নিতে পারেন। পুরো বাংলাদেশে ক্রিমটি ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে।